খেলার মাঠে ফের বাংলাদেশকে উড়িয়ে দিল ভারত। ওপার বাংলার মেয়েদের ধরাশায়ী করে প্রথম অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের খেতাব জিতে নিল ভারতের মেয়েরা। ফাইনালে টিম ইন্ডিয়া জিতল একচল্লিশ রানে। কুয়ালালামপুরের বেওমাস ওভালে রবিবার প্রথমে ব্যাট করতে নেমে একশো সতেরো রান তোলে ভারত। টিম ইন্ডিয়ার শুরুটা ভালো না হলেও গঙ্গাদি তৃষা একাই ভারতের ব্যাটিংকে টেনে নিয়ে যায়। মাত্র সাতচল্লিশ বলে বাহান্ন রান করে তৃষা। পাঁচটি বাউন্ডারি এবং দুটি ছক্কা হাঁকান তিনি। তৃষা ছাড়া ভারতীয় ব্যাটারদের মধ্যে দুই অঙ্কে পৌঁছান শুধু অধিনায়ক নিকি এবং মিথিলা বিনোদ। মিথিলা সতেরো রান করেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ ব্যাটাররা শুরু থেকেই রীতিমতো খাবি খেতে থাকেন। আঠারো ওভার তিন বলে মাত্র ছিয়াত্তর রানে শেষ হয় বাংলাদেশের ইনিংস। পড়শি দেশের ব্যাটারদের মধ্যে জোয়াইরিয়া ফেরদৌস বাইশ এবং ফাহমিদ চোয়া আঠারো রান করে। ভারতীয় বোলারদের মধ্যে আয়ুষী শুক্লা একাই নেন তিনটি উইকেট। ভারত একচল্লিশ রানের বিরাট ব্যবধানে জিতল। মাসখানেক আগেই অনূর্ধ্ব উনিশ ছেলেদের এশিয়া কাপে বাংলাদেশের কাছে হেরেছিল ভারত। মাস ঘোরার আগেই সেই হারের বদলা নিয়ে নিল ভারতের মেয়েরা। এবারই প্রথম মহিলাদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের আয়োজন করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তাতেই চ্যাম্পিয়ন হল ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে। বাংলাদেশে প্রতিদিন ভারত বিরোধী ষড়যন্ত্র চলছে। এই আবহে ভারতের মেয়েরা বাংলাদেশের মেয়েদের ক্রিকেটের বাইশ গজে হারিয়ে দিয়ে প্রমাণ করে দিল ইউনুস মিয়ার জন্য দিল্লি যে বহুদূর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা R B construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটেয়ার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom Central Road opposite Chowk Bazar.
Bureau report, J M twenty four news.